সুপ্রিয় দর্শক শ্রোতা আমরা যেমন এই ক্রাণীগঞ্জে হজরতপুর গরুর হাতে চলে আসলাম ঠিক যখন আমরা ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যাই ঠিক সেই মুহূর্তে এক ঝাঁক তরুণ ভাইদের সাথে দেখা তাদের উদ্দেশ্যে একটি প্রশ্ন করাতে তারা যেন আমাদেরকে আসলে চমকিয়ে দিলেন এই রৌদ্র খরার ভিতরে যেন তারা প্রত্যেকটা হাতে ঘুরে ঘুরে তারা এই গরু সন্ধান করে থাকেন কোন হাতে গরু কেমন গরু উঠেছে কীরকম দাম চলেছে এবং কীরকম সুযোগ সুবিধা চলছে তাই যেন আসলে আমরা মিডিয়া ভাইদের চাইতেও যেন আমাদের এই ভাইরা অত্যন্ত এগিয়ে তারা যেন ঘুরে ঘুরে এই সন্ধানটি করে থাকেন যেমন কোরবানি উপলক্ষে সামনে আর মাত্র পনেরো থেকে ষোলো দিন বাকি সেই মুহূর্তে ওনারা যে প্রত্যেকটা হাটে প্রত্যেকটা যে ঘুরে ঘুরে যে গরুর সন্ধান করছেন সেই গরুর সন্ধান কিভাবে করেছেন কি গরু দেখেছেন তাদের কাছ থেকে আচ্ছালাম আলাইকুম আসসালাম আমরা অনেক সময় ধরে দেখতেছি আপনারা অনেক গরু দেখলেন ঘুরে ঘুরে রোদের ভিতরে কিন্তু কেমন গরু দেখলেন এখানে এখানে দেখলাম তেমন একটা গরু উঠে নাই আস্তে আস্তে উঠতেছে আরো ওইখানে আনলোডিং হচ্ছে নামাচ্ছে গরু এখন আরও আসবে দুইটা আড়াইটার ভিতরে জমজমাট হবে এখন আমরা সব হাটে হাটে ঘুরে দেখতেছি কেমন চলতেছে ওইখান থেকে থেকে নিব আমরা জানি আপনারা অনেক ঘুরেছেন হাট দাম দর যেখান পর্যন্ত গিয়েছেন কিন্তু সেই তুলনায় এই হাটে এখন দাম কেমন মনে হইতেছে আপনার কাছে এটা তো প্রত্যেক শনিবারের হাট বসে এখন তো মনে করেন ঈদের আর বেশি দিন নাই তো কয়েকদিন পর থেকে ডেলি হাটটা বসবে আর এভাবে দাম তো আছে এখন একটু বেশি আছে কারণ ঈদের তো বেশি দিন নাই আস্তে আস্তে যত সামনে যাবে তত দাম কমতে থাকবে এখন আল্লাহ বর্ষা যদি দাম কমে দেয় তো ভালো আপনারা কিনবেন কবে আমরা এখন দেখতেছি নসিবে থাকলে কালকে হতে পারে আজকে হতে পারে ঈদের আগের দিনও হতে পারে এখন আল্লাহ বাবু যা লাগছে সবার মনে তো এমনটাই চিন্তা যে আসলে কোরবানির হয়তো এক থেকে দুই দিন আগে কিনবো এবং আমরা যতটুকু জানি ঢাকার শহর তো অত্যন্ত যে গ্রামের মতো জায়গা না যে আসলে অনেকে গরু রাখার মতো জায়গা আছে তাও না এনে সীমিত জায়গা তারা আমরা যতটুকু জানি একদিন আগেই কিনে সেই তুলনায় একটু বেচা কিনা কমই হওয়ার কথা এখন এখন সবার তো আর এক না এখন যে রাস্তায় রাখে কেউ বাসায় রাখে সিকিউর করে আবার আলাদা জায়গাও থাকে গরু রাখার এখন যে যার মতন আর নসিবে থাকলে এখন কি আর করার এখন আমার এমনও হইতে পারে আজকেও গরু পছন্দ হয়ে যেতে পারে কিন্তু কপালে না থাকলে কিছু করার নেই দেখি আল্লাহ ভরসা কবে হয় এখন আল্লাহ যা রাখছে তার উপরেই গেল বছর কত দিয়ে কিনেছিলেন গেল বছর আড়াই লাখ দিয়ে কিনেছিলাম মনে আছে কয়মন মাংসই ছিল তা তো ঠিক একটা মনে নেই কয়মন কে কিনছে আপনি কিনেছেন আপনার আব্বা না গেছিলাম আমি আমার বাবা গেছিলাম ওইখানে যে পরে পছন্দ হয়েছে এই পাড়াগ্রাম থেকে আচ্ছা ঈদের দুই দিন আগে নিয়েছিলাম হ্যাঁ এখন দেখি কি হয় এবার যতটুকু বুঝা গেল আপনার আসলে ক্রানীগঞ্জে হাটের মানে ভক্ত মানে যেহেতু পাড়াগ্রাম থেকে নিয়েছেন আজকে হজরতপুর বাজারে আসলেন এখান থেকে নিবেন এরকম মনে হইতেছে এখান থেকে দেখি যেখানে পছন্দ হয় আর কি যেখানে দাম দর মিলে ওইভাবেই এখন ভাই আপনার নাম কি আমার নাম সোহান আচ্ছা আচ্ছা কি উদ্দেশ্যে আসা এখানে যে গরু দেখতে আসলাম গরু কিনবো এই উদ্দেশ্যে আসলাম আর কি জি এমনি আরো কোন হাটে গিয়ে গেছেন নাকি এই যে গাবতলি হাটে গিয়েছি আমরা পরে ঢাকা শহরে যে ফার্মগুলি আছে কেমন দেখলেন ওখানে গরু ভালোই দেখেছি ভালো আছে বড় গরু অনেক বান আছে ওখানে সবে গরু গরু বড় গরুর চাহিদা হচ্ছে বেশি আর কি তো ভাই কেমন গরু দেখলেন এই ভালোই গরু দেখলাম এখানে বড় গরু দেখলাম দাম কি রকম মনে হইতাছে দাম তো একটু তো মনে একটু বেশি হচ্ছেই কিন্তু এখন দেখি যদি কথা আর একটা বিষয় জানতে চাইবো যেহেতু আপনারা ঘুরে ঘুরে প্রত্যেকটা গরুর সন্ধান করতেছেন কিন্তু এখানে আপনার মিডিয়াম গরু থেকে নিয়ে ছোট গরু এবং বড় গরু কোন গরুর চাহিদাটা বেশি মনে হলো আপনার কাছে আমার কাছে মনে হয় এখানে বড় গরুর চাহিদাটা একটু বেশি সবাই এবার বড় গরু দেখ চাচ্ছে বা নিতে তবে বড় গরুর চাহিদা সব গরুর থেকে একটু বেশি সাইজে বিষয়টা এমন তো না যে আপনাদের দেখে দেখি মনে হইতাছে যে পয়সা আর পয়সা আলা মনে হইতেছে কিন্তু আপনাদের যেমন টার্গেট বা আপনাদের চিন্তা ভাবনা একটু বড় গরুর দিকে আপনাদের ওই টার্গেটই বলতেছেন নাকি আসলে এইটা না না ওই বলছি যে বড় বড় গরুর দিক বড় চাচ্ছি বড় গরু আর কি জি আমরা আর একটু জানতে চাইব আমাদের কাছে এই যে একজন সীমন্ত ভাই আছেন তার কাছ থেকে জানতে চাইব ভাই আপনাকে তো মনে হয়েছে ঘামায় গেছেন আমার ইচ্ছা করতে ঘামটা মিচ্ছা আমার ভাইরে কেমন দেখলেন গরুর হাতে দেখলাম আলহামদুলিল্লাহ ভালোই গরু এখনো যদিও আসে নাই সব আসতেছে আর ওই যত কাছে আসবে তত আরো ভালো আসবে এই রোদের ভিতরে আপনি ঘুরে ঘুরে গরু দেখতেছেন আপনি টনুভূতিটা অনুভূতিটা বলবেন আসলে আমরা ঢাকা শহরের মধ্যে থাকি তো দূরে কোথাও গ্রামের দিকে যাওয়া হয় না তো এইরকম এরকম জায়গায় পাইলে একটু দেখতে ইচ্ছে করে যে দূরে দূরে গিয়ে গরু হাটটা ঘুরে আসতে ভাল লাগে এই জন্য আমরা আসলাম আজকে গরু দেখতে এখন আরও আর ঘুরবো অন্য অন্য জায়গায় দেখি কেমন হয় সুপ্রিয় দর্শক শ্রোতা একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যেমনটি এই সীমান্ত ভাই আমাদেরকে জানিয়েছেন আসলে নিয়ে কি কষ্ট নিয়ে বলেছেন নাকি দুঃখ নিয়ে বলেছেন জানি না কিন্তু তিনি যে কথাটা বলেছেন আসলেই যেন দুঃখ পাওয়ারই কথা আমরা যেমন ঢাকার শহর যে ইটের ভিতরে দালানের ভিতরে থাকতে থাকতে আমাদের আসলে অতিষ্ঠ হয়ে গেছি গ্রামগঞ্জের আমরা কোনো খোঁজ খবরই রাখি না গ্রামের মানুষ যেমন হাতে করে গরু পালেন এবং নিজ হাতে ঘাস কেটে কেটে খাওয়ান আমরা এই ঢাকা শহরের মানুষ সেই রূপ তো দেখা দূরের কথা আমরা একটি গরু যেন হাতে শুয়ে দেখাই আমাদের জন্য দুর্ভাগ্যর বিষয় হয়ে যায় ঠিক সেই মুহূর্তে যখন এই প্রত্যেক বছর কোরবানি উপলক্ষে একটি করে হাত মিলে এই কোরবানির উপলক্ষে সেই যেমন সন্ধানটি এই সীমন্ত ভাই পেয়েছেন ছুটে আসছেন এই ক্রাণীগঞ্জ হজরতপুর বাজারে আমি আরেকটু জানতে চাইব ভাই আপনারা কয়জন বন্ধু বান্ধব আসছেন এখানে পনেরো থেকে বিশ জনের মতো আসা হয়েছে আসলে দেখছেন মেয়ের সাংবাদিক মামুন ভাই তো লিয়া লিছে গরুর ভাল যতটুকু দেখতে পারলাম এখানে আসলে মানুষ দাঁড়িয়ে থাকা তো দূরের কথা এখানে প্রচন্ড গরম মন হইতেছে কিন্তু এর মাঝে যে আপনারা ঘুরে ঘুরে গরু দেখতেছেন কিন্তু একটু অনুভূতিটা বলবেন আসলে আজকে অনেক গরম পড়েছে গরমটা অনেকই তীব্র তাই আমরা একটু মাঝে মাঝে গাছের নিচে তারপর আপনার তেলপাড়ের নিচে দাঁড়িয়ে একটু মানে বিশ্রাম নিচ্ছি যাতে আমাদের শরীরটা একবারে ক্রান্ত না হয়ে যায় অজ্ঞান টজ্ঞান হয়ে যাতে আমরা না পরে টরে যাই পানি খাচ্ছি জি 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 গরু দেখে খুব ভালো লাগছে কারণ এটা তো আমরা শহরে গরু টরু এত তেমন একটা দেখা যায় না খামার টামারে দেখা যায় দেশ গ্রামে গেলে দেখা যায় এটার জন্য আমরা চিন্তা করলাম যে না একটু আসি হাটের থেকে একটু ঘুরে যাই দেখি অবস্থা কি যদি ভালো লাগে তাহলে আজকে গরু নিয়ে নিব যদি না হয় তাহলে আল্লাহ যেদিন রেখেছে সেদিনই নিবে